গ্যাস্ট্রিক হইছে? আরে ভাই, একটা র‍্যাবিপ্রাজল খাও, ঠিক হয়ে যাবে। এই ডায়লগটা আপনি নিশ্চিত দশ বার শুনেছেন, আর নিজেও হয়তো পাঁচবার বলছেন। কিন্তু ভাই, র‍্যাবিপ্রাজল কি আদৌ গ্যাস্ট্রিকের জন্য ম্যাজিকের মতো কাজ করে? না, এর আড়ালে লুকিয়ে আছে আরেকটা গ্যাস্ট্রিক বোমা। আমাদের দেশে গ্যাস্ট্রিক হলে সোজা ঔষধ র‍্যাবিপ্রাজল, ওমিপ্রাজল, প্যান্টোপ্রাজল যেন প্রজলগিরি চলছে। কিন্তু জানেন কি, এসব ঔষধ যাকে বলে PPI, প্রোটন পাম্প ইনহিবিটর, এগুলো নিয়ম না মেনে খেলেই বিপদ বাড়ে। দিনে দিনে শরীর এসব ওষুধে অভ্যস্ত হয়ে যায়, ভিটামিন বি এর ঘাটতি হয়, কিডনির সমস্যা হতে পারে, এমনকি হাড় ক্ষয় শুরু হয়। মানে গ্যাস্ট্রিক সারাতে গিয়ে জীবনটাই গ্যাস্ট্রিক হয়ে যাচ্ছে। আমার বন্ধু কামাল দোকানদার মানুষ, প্রতিদিন সকালে খালি পেটে চা খেয়ে দোকান খুলতেন। একটু পরে পেটে গরম গরম লাগতো, র‍্যাবিপ্রাজল খেতেন। তিন বছর এমন চলার পরে হঠাৎ তিনি অজ্ঞান হয়ে পড়েন। হাসপাতালে গিয়ে জানা গেল ভিটামিন বি নাই শরীরে, কিডনি প্রায় অকার্যকর। ডাক্তার বললেন, ভাই আপনি গ্যাস্ট্রিক সারাতে গিয়ে পুরো শরীর ভেঙে ফেলেছেন। গ্যাস্ট্রিকের মূল কারণ ধরেন আগে খালি পেটে থাকা, তেল মরিচ বেশি খাওয়া, সময় মতো না খাওয়া, অতিরিক্ত চা কফি, টেনশন, সিগারেট। প্রথমেই লাইফস্টাইল ঠিক করেন। সকালে খালি পেটে একটা কলা খান, কুসুম গরম পানি খান, একবারে বেশি না খেয়ে ভাগ ভাগ করে খান। রাতে দেরি করে খাওয়া আর খেয়ে শুয়ে পড়া বাদ দিন। আর ওষুধ খেতে হবে ডাক্তারের পরামর্শে, নিজে নিজে ডাক্তার হবেন না প্লিজ। তো ভাই বোনেরা, র‍্যাবিপ্রাজল গিলে গ্যাস্ট্রিক সরানোর দিন শেষ। আজ থেকে গ্যাস্ট্রিকের জন্য মাথা ব্যবহার করেন, না হয় একদিন মাথা নিয়েই গ্যাস্ট্রিক সেন্টারে যেতে হবে। আপনার গ্যাস্ট্রিক যুদ্ধের গল্প কমেন্টে জানান। এই ভিডিওটা শেয়ার করুন যাতে মানুষ বুঝে ঔষধ মানেই স্বপ্না। সাবস্ক্রাইব করেন, কারণ পরের পর্বে আসছে সকালে খালি পেটে লেবু পানি নাকি লেবু গ্যাস্ট্রিক।